Welcome to my YouTube channel. এই মুহূর্তে স্ক্রিনে যে টেক্সট animation গুলো দেখতে পাচ্ছেন, এটি আফটার ইফেক্টে আমরা কিভাবে ক্রিয়েট করতে পারি এরকম সুন্দর সুন্দর effect. So let's get started. প্রথমে আমাদের একটি কম্পোজিশন ক্রিয়েট করতে হবে, নিউ কম্পোজিশন। আমি টাইমলাইনটি 4 সেকেন্ডের একটা animation করবো, 4 সেকেন্ড আমি টাইমলাইন নিলাম। সো গাইস, আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করে রাখেন তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি সাথে সাথে পেয়ে যান। সো এখানে এসে আমাকে একটি টেক্সট লিখতে হবে, যে কোনো একটি টেক্সট আমি লিখব। ধরেন এখানে লিখলাম আমি animation, animation যে কোনো কালার আপনি দিতে পারেন, আপনি সলিড কালার দিতে পারেন বা সলিড টেক্সটও নিতে পারেন, সমস্যা নাই। এখানে আমি একটু বড় করে নিয়েছি, এরকম বড় করে নিয়েছি টেক্সটটি। ওকে, সো এই টেক্সটে সিলেক্ট করে সেই টেক্সটের লেয়ার সিলেক্ট রেখে আমাকে যেতে হবে ইফেক্ট, ইফেক্ট থেকে ডিজর্ট, ডিজর্ট থেকে বালজ, যে বালজ একটি অপশন পাবেন, বালজ। যেমন এই যে এটা আমরা এখন অ্যানিমেটেড করবো, এই টেক্সটটা, এই যে এইটা, এটা এই টেক্সটটা আমরা অ্যানিমেট করবো এরকম টেক্সটের উপর একটি ইফেক্ট আমরা ক্রিয়েট করব, এরকম একটি text ক্রিয়েট করব। ওকে, সো আমাকে অবশ্যই এই যেখানে বালজ আমি অলরেডি সিলেক্ট করেছি এবং অলরেডি কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে, ঠিক আছে। এটা দেখেন এবার অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। সো এটা কি করতে হবে, আমাকে এখান থেকে কিছু কাস্টমাইজ করে দিতে হবে। সো এখানে এসে আমি যদি এখানে বাড়িয়ে দিই, এটা হলো আপনার ভার্টিক্যাল আর এটা হলো আপনার হরিজন্টাল, ঠিক আছে। হরিজন্টাল, এই দেখতে পাচ্ছেন আমি এটাকে হরিজন্টালটা, যে হরিজন্টাল রেডিয়াসটা আছে আমি একটু বাড়িয়ে দিচ্ছি, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু আপনি নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বাল্জ সেন্টার, সেন্টার এটা হলো সেন্টার, ঠিক আছে। আপনি এই পাশটা ধরেন এই পাশ থেকে এই পাশ, এই পাশ থেকে এই পাশ আপনি animation টি করবেন। সো প্রথমে কি করতে হবে, টাইমলাইনটি প্রথমে নিয়ে আমাকে এটা অন করে দিতে হবে, দেন লাস্টে নিয়ে 2 সেকেন্ড 2 সেকেন্ড আমি করব, এটাকে আমি উপরের দিকে নিচ্ছি, উপর দিকে, ঠিক আছে। তারপর এটা আমি আবার 4 সেকেন্ডে নিয়ে আমি এটা নিচের দিকে নিচ্ছি। এরকম একটি text, কিন্তু টেক্সটের উপর একটি ইফেক্ট আপনি নিয়ে animation ক্রিয়েট করতে পারেন। এটা হলো একটি text, ঠিক আছে। একটি টেক্সটের উপর একটি animation আমি এটি ক্রিয়েট করেছি। সো আমি চাইলে ধরেন আমি আরেকটা text আমি ক্রিয়েট করব, আর টেক্সটের উপর আমি আরেকটা ইফেক্ট আমি অ্যাপ্লাই করব। তো এটাকে আমি ডুপ্লিকেট করব, কন্ট্রোল দিতে করতে পারি বা এখান থেকে এডিট, এডিট থেকে স্প্লিট লেয়ার করে স্প্লিট করে আমি এখান থেকে এইটার উপরে যে ইফেক্টটি অ্যাপ্লাই করলাম সেটা আমি রিসেট করে আমি ডাউনলোড এটা ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। এখন এটার উপরে কিন্তু নাই, এটার উপরে আছে। সো এটা সিলেক্ট করে আমি আরেকটি ইফেক্ট অ্যাপ্লাই করবো, সেটি কি ডিজর্ট, ডিজর্ট থেকে সিসি টাইল এটা। সো আমি কোনটা করবো এখন, এই যে animation টা, এই দেখেন, এই যে মানে একটি টেক্সট, আমি কিন্তু একটা animation লিখছি, একটি টেক্সট এটা, ঠিক আছে, একটি animation আমি ক্রিয়েট করছি এই টেক্সটের উপরে, একটি টেক্সট জাস্ট animation, এটার উপরে এই ইফেক্টটি অ্যাপ্লাই করলে কি হবে, অসংখ্য টেক্সট animation আপনি কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে, এরকম অসংখ্য, ঠিক আছে, অসংখ্য টেক্সট আপনার animation হয়ে যাবে। সো এটা কীভাবে করব, সো এখানে এসে টাইলস আমি অ্যাপ্লাই করেছি অলরেডি। সো আমাকে দেখেন এই যে এটা যদি আমি শর্ট করি, এই যে অটোমেটিক কিন্তু অসংখ্য, যদি ভ্যালুটা কমে দেন তাহলে অসংখ্য animation কিন্তু টেক্সট animation এটি অ্যাপ্লাই হয়ে যাবে এক ক্লিকেই, ঠিক আছে। সো এখানে স্কেল আমি অন করে টাইম লাইনটি আমি 6 সেকেন্ড এরকম নিয়ে আমি এটাকে আস্তে আস্তে 100 করে দেবো, আস্তে আস্তে যে দেখবেন বড় হয়ে একটি টেক্সট animation এ অ্যাপ্লাই হয়ে যাবে। সো এখন আমি প্লে করি,
এটা হ্যাঁ, রুটি।
এরকম টেক্সট আপনারা চাইলে আপনারা আফটার ইফেক্টের মাধ্যমে করে নিতে পারেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।